ঘূর্ণিঝড় বিফার প্রভাবে দেশের বিভিন্ন রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী ছয় থেকে সাত দিন কেরালা, কর্ণাটক, উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, গোয়া, মধ্য মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, বিদর্ভ এবং ছত্তিশগড়ের প্রবল বৃষ্টিপাত হতে পারে। এছাড়া চব্বিশ থেকে আঠাশে জুলাইয়ের মধ্যে পূর্ব ও মধ্য ভারতের গঙ্গা, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং ঝাড়খণ্ড বিভিন্ন অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পঁচিশে জুলাই উড়িষ্যা অন্তত ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে, যেখানে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। তো বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ভারতীয় আবহাওয়া বিভাগ জানিয়েছে, গ্রীষ্মমণ্ডলীয় ঘূর্ণিঝড় বিফা এবং উত্তর বঙ্গোপসাগর সক্রিয় হয়েছে, যার ফলে আজ সকালে একটি নিম্নচাপ সৃষ্টি হয়েছে। এই নিম্নচাপটি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিমবঙ্গে বাংলাদেশের উপকূলে একটি সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হতে পারে। আবহাওয়া দপ্তর মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করেছে চব্বিশ থেকে আঠাশে জুলাই। আবার আরব বঙ্গোপসাগর ঘূর্ণিঝড় প্রভাবিত অঞ্চলে মাছ ধরতে না যাওয়ায় পরামর্শ দেওয়া হয়েছে, কারণ আগামী দিনগুলি সমুদ্র উথাল থাকবে, তাই সমুদ্র যেতে নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া।